বাংলাদেশের প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘে ভাষণ দিতে যান, ভাষণ দিয়ে এরপরে বাংলাদেশের রাষ্ট্রপতি যা বললেন,
কৃতজ্ঞ নই।
তো প্রধান উপদেষ্টা ইউরোপ থেকে আসার পরে ছাত্র জনতা তার যমুনাতে তার প্রবেশ করা নিষিদ্ধ করে দেয় এবং পুরো রাস্তাতে তারা তাদের দখলে নিয়ে নেয়। সেই মুহূর্তে সেনাপ্রধান তাদের সেনাবাহিনী এবং আপনার পুলিশ বাহিনী দিয়ে পুরা রাস্তাকে ঘেরো করে দেয় এবং জোরদার করে নিরাপত্তা, এবং সেই মুহূর্তে ছাত্র জনতা সেখানে উপস্থিত হয় এবং তাকে প্রবেশ প্রবেশ করতে দেয় না যমুনায়, এবং তারা কঠোর নিরাপত্তার মাধ্যমে যমুনাতে প্রধান উপদেষ্টাকে নিয়ে যায় এবং সেনাবাহিনী দিয়ে কঠোরভাবে তাদের বাড়ি ই করে নিরাপত্তাতে আটকিয়ে নেয় এবং তাদেরকে টিএসএল এবং রাবার বুলেট মারে এবং তাদের অনেকেই এখানে অসুস্থ হয়ে পড়ে। আমরা যাব তাদের কাছে থেকে কিছু কথা শুনবো, সেগুলো আপনাদের মাঝে।
আপনারা ভালোভাবেই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অনেকেই বিভিন্ন নৈতিক, অনৈতিক, যৌক্তিক, অযৌক্তিক দাবি নিয়ে এই শাহবাগে উপস্থিত হয়েছিল, কিন্তু অনেক অনৈতিক দাবি, অযৌক্তিক দাবি এখানে তারা সমর্থন দিছে, কিন্তু আমাদের এই বারো বছর ধরে এই যে একটা যৌক্তিক দাবি, তারা কেন এটা মেনে নিতেছে না, সেটা জবাব চাই। পুলিশ কেন এখানে টিয়ারসেল মারবে, গুলি মারবে? আমরা কোনো অন্যায় করি না, আমরা কোনো প্রতিবাদ করি না এখানে। আমরা জাস্ট আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য, আমাদের দাবি আদায়ের জন্য এখানে জাস্ট আমরা বসেছি। আমার ভাইদের উপর কেন এরকম অত্যাচার করা হবে, এটা জবাব চাই আমি।
তাদের আন্দোলনটি ছিল পঁয়ত্রিশ বছর পর্যন্ত তাদের ন্যূনতম তাদের ইটে রাখতে হবে এবং পঁয়ত্রিশ
জীবন দিয়ে দাবি আদায় করা
দেশে তো
বছরে তারা যেন চাকরি অ্যাপ্লিকেশনটি
হয়ে লাগছে, কোটা সংস্কার আন্দোলন তার
বাংলাদেশ
করতে পারে।
প্রমাণ।
এবং পাকিস্তানের দেশ, এইখানে হচ্ছে সব দেশ বেকারত্ব, এখানে বেকারত্ব কেন?
তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়? তাহলে আমরা কি বলতে চাই, আমরা কি বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না?
তাহলে আঠাশ বছর করে দেন, বেকারত্ব কমে যাক।
মানুষ যখন ক্ষমতা পায় তখন ছাত্র সমাজের কথা ভুলে যায়।
আপনারা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেন, তাহলে আর বেকারত্ব থাকবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন, তোমাদের দুঃখ কষ্টের কথা বলে আমাদের কাছে মাসে একটা চিঠি দিও।
আপনারা আপনারা জানেন না, কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে চার ভোটের কোর্স, চার বছরের কোর্স সাত বছরে শেষ হয় না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চার বছরের কোর্স নয় বছরে শেষ হয় না।
অথচ আমরা তার সামনে তার সাথে কথা বলতে আসছি, ফেস টু ফেস কথা বলতে আসছি, অহিংস আন্দোলন করতেছি, অহিংসভাবে আমরা তার সাথে দেখা করতে আসছি। কেন এখানে আমাদের ছাত্র সমাজের উপরে গুলিবিদ্ধ করা হলো?
আপনি কি দেখেন না তারা পুলিশ চলে গেছে?
আজকে কেন সবাই মৃত্যুর মুখে পড়ে হলো? কেন কেন গুলি দিচ্ছ?
আমাদের দিকে দেখেন না, আমরা তো বিনত আন্দোলন করতেছি, আমরা তো আন্দোলন চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ।
গুলিতে গুলিতে আহত আহত হবে হতে হবে কেন? তার মানে কি? তার মানে আগের সরকারের আমলে যারা আন্দোলন করতো বলতো বিএনপি জামাত, আর এখন যারাই আন্দোলন করে
তারাই ছাত্রলীগ, তাহলে কি এই দেশের ছাত্র সমাজরা কখনো কোনো আন্দোলন করতে পারবে না? তাদের দাবি পূরণ হবে না? আবেদনের বয়স সীমার মতো যৌক্তিক একটা দাবি, এই দাবি।
ছাত্র সমন্বয়করা তারা এখন উপদেষ্টা, তাদের ছাত্রদের উপর কথা বলছে এবং বলছে তাদের হয়ে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবে এবং সেই কথাটি আপনাদের মাঝে জানানো হবে। তো ইতিমধ্যে আমি পলাশ বিদায় নিচ্ছি, থাকছি পরবর্তী খবর।